রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার open house day অনুষ্ঠানের আমার পুলিশ পরিদর্শক তদন্ত, আমার বিভিন্ন অফিসার বৃন্দ এবং বিভিন্ন স্তরের অফিসার বৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, ওয়াসিকপুরের সম্মানিত জনগণ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওপেন হাউস ডের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পুলিশিং যারা আমরা কার্যক্রম পরিচালনা করি, আপনাদের সাথে আমাদের আইন প্রয়োগে যে সমস্ত বাধাগুলো আছে, আপনাদের এলাকার যে সমস্ত সমস্যাগুলো আছে সমাধান হচ্ছে না, বা আমাদের যে সমস্ত বিষয়ে আরও কাজ করা প্রয়োজন, সেই সম্পর্কে পারস্পরিক দিক নির্দেশনা, পারস্পরিক আলোচনার ভিত্তিতে আমরা আপনাদের বিষয়গুলো অবগত হওয়া এবং আমাদের যে সীমাবদ্ধতা সেগুলো আপনাদেরকে জানানো, এটা হচ্ছে ওপেন হাউস ডের উদ্দেশ্য। আর আপনারা অবশ্যই আপনাদের এলাকার সমস্যার কথা আমাদেরকে বলবেন, যাতে করে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। এটা হচ্ছে পারস্পরিক আলোচনা, সহমর্মিতামূলক আলোচনা এবং আপনাদের সমস্যা উত্তরণের একমাত্র উপায় বলে আমি মনে করি। আমাদের পুলিশিং কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আপনারা জেনে থাকবেন যে আমাদের বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতার মধ্যেও আমরা আপনাদের এখানে কাজ করে যাচ্ছি। আপনাদের যে থানা, এই থানাতে আপনাদের সেবা করার জন্য গাড়ি আছে মাত্র একটা, আপনাদের সেবা করার জন্য 7 লাখের, আর তেলের পরিমাণ মাত্র 3 লিটার। এই 3 লিটার তেল দিয়ে আমাদের 24 ঘন্টা ডিউটি প্লাস হচ্ছে আপনাদের সেবা করতে হয়। এই জন্য আমরা অনেক ক্ষেত্রে আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা অনুযায়ী কিন্তু আমরা অভিযান পরিচালনা করতে পারতেছি না। এটার জন্য পরিবর্তন দরকার। আর আমাদের যে আইনগুলো আমরা প্রয়োগ করি সেটা হচ্ছে ব্রিটিশ সরকারের তৈরিকৃত আইন, প্রায় 200-250 বছর আগের আইন। সে আইনে বাংলাদেশ এখনো চলে। দেশ পরিবর্তন হয়েছে, পরিস্থিতি পরিবর্তন হয়েছে, মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আইনগুলো সংশোধন করা হয় নাই। আপনারা জেনে থাকবেন, যারা মাদক গ্রহণ করে বা যারা মাদক বিক্রি করে, মাদক গ্রহণের জন্য মানুষের যে পরিমাণ সাজা থাকার দরকার সেই পরিমাণ সাজা বাংলাদেশের আইনে নাই। আমরা আসামি ধরে চালান দিলে দেখা যায় মোটামুটি আবার মাদক খায়, আবার ধরে চালান দিলে আবার চলে আসে, আবার মাদক খায়। একটা আসামি ধরে আমাদের চালান দিতে 1000 টাকা খরচ হয় গাড়ি দিয়ে ভাড়া করে চালাইতে পাঠাইতে, কিন্তু ওরা 50 টাকা বা 100 টাকা জরিমানা দিয়ে চলে আসে, আবার মাদকের নেশা করে আবার মাদক খায়। তা আমি মনে করব যে আপনারা যারা অভিভাবক, যারা অন্তত আজকে আসছেন, তারা আপনাদের ছেলে মেয়েদের প্রতি বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, আপনাদের ছেলে মেয়েদের সাথে বন্ধুত্ব সুলভ ব্যবহার করবেন। মেয়ে এবং ছেলে প্রত্যেকের কথা আপনারা দিনের বেলা বা রাত্রিবেলা একবার হলে একটু সময় দিয়ে শুনবেন, সারাদিন তারা কি কি কাজ করেছে, সারাদিন তাদের কি কি কাজ করা উচিত ছিল, কি কি করতে পেরেছে, কি কি করতে পারে নাই। আপনারা যদি প্রতিদিন আপনাদের বাচ্চাদের খোঁজ খবর নেন, তাদের সাথে ভালোবাসা বন্ধনে আরো আবদ্ধ হন, তাহলে এই যে ছেলে মেয়ে পালিয়ে যাচ্ছে, ছেলে মেয়েরা মনে করে যে আমার বাবা মা আমারে প্রপারলি কেয়ার করতেছে না, যে কারণে দুইজনের মধ্যে ব্যবধান তৈরি হচ্ছে এবং তারা সিদ্ধান্তের জন্য আপনার অপেক্ষা করে না, সিদ্ধান্ত তারা নিজেদেরটা নিজেরাই নিয়ে নিচ্ছে। এটার জন্য আমাদের অভিভাবক যারা আছে, সম্মানিত অভিভাবক, তাদেরও ব্যর্থতা আছে। আপনাদের প্রত্যেকেরই উচিত এই ছেলে মেয়েগুলোর খোঁজ খবর নেওয়া।
এবং তাদের চাহিদার যোগান অনুযায়ী হচ্ছে কিনা, সেটা আপনি কতটুকু পারতেছেন কিনা, তাদের সাথে আলোচনা করা। কারণ প্রত্যেকেই সবার অভাব অভিযোগ পূরণ করা সম্ভব না। আর এখনকার বাচ্চারা কিন্তু ধর্মীয় রীতিনীতি কিছুই শেখে না, আদব কায়দার কোনো কিছুই তারা শেখে না। তারা ভোরবেলা ঘুম থেকে উঠে চোখ কচলাইতে কচলাইতে স্কুলে যায়, কলেজে যায়, আবার কলেজ থেকে এসে তাদের মন মতো মোবাইল টিপে বিভিন্ন জায়গায় আড্ডা মারে। ধর্মীয় যে বিষয়গুলো তারা পালন করে না। আপনাদের বাচ্চাদের যদি ধর্মীয় শিক্ষাটা সকালবেলা না হলেও যদি হুজুর রেখে বা মৌলবী রেখে যদি বাসায় শিখান, তাহলে তাদের মন মানসিকতা হবে সফট, নরম, তারা কিন্তু অন্যায় কাজে যাবে না। এই জন্য আমি মনে করি যে আগের যে লোকজনের দৃষ্টিভঙ্গি সেটা অত্যন্ত ভালো ছিল। মুরব্বীদের প্রতি তারা সম্মান করত, মুরব্বীরাও তাদের আদর ভালোবাসা করত। এলাকার একজন মুরব্বী সমস্ত এলাকার পোলাপানদের, মানুষ আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার যে একটা প্রবণতা, এটা তৈরি হবে। আমরা আপনাদের পাশে থাকবো। স্কুলগুলোর যে সমস্যার কথা আপনারা বলেছেন, আমাদের যে পার্টিগুলো সেগুলো আমি পর্যায়ক্রমে প্রত্যেক স্কুলে পাঠাবো। মাদকের যে বিষয়গুলো আপনারা আলোচনা করেছেন, আপনারা যদি প্রয়োজনীয় তথ্য আমাদের দেন, আমরা কিভাবে অভিযান পরিচালনা করে সফল হতে পারবো, আমরা পর্যায়ক্রমে অভিযান করব। আমাদের সীমিত জনবল দিয়ে আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন এবং আপনাদের যে কোনো সমস্যায় কোনো লোক ধরার দরকার নেই, আপনারা আপনাদের অভিযোগ লিখে থানায় আসবেন। আমাদের অফিসার যারা আছে আমি তাৎক্ষণিকভাবে ডেকে আপনাদের সমস্যা সমাধানের জন্য অফিসার নিয়োগ করে দিব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে ওতপ্রোতভাবে থাকতে চাই। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে আপনাদের ভালো রাখার চেষ্টা আমরা করব। আপনারা আমাদের এখানে আসবেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আমাদের জন্য সুস্থতার জন্য দোয়া করবেন, আমাদের থানার পাশে আন্তরিকতা নিয়ে থাকবেন এবং যে কোনো প্রবলেম আপনি যে কোনো সময় ফোন দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সমস্যার উত্তরণ করে দেওয়ার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। আজান দিচ্ছে, নামাজ হবে। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।